এটা খুব লাভজনক একটা ব্যবসা। যদি আমরা গাছগুলো রেডি করতে পারি তাহলে অনেক লাভবান হতে পারবো।
দেখছেন।
Sathi Nursery Shop, make your house a green heaven.
কাছে কিংবা দূরে, দেশে কিংবা বিদেশে, যেখান থেকে আজকে দেখছেন সবাইকে স্বাধীন পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন এবং অনেক অনেক গাছ লাগাচ্ছেন, কারণ এটাই সঠিক সময় গাছ লাগানোর। শুভ দর্শক, আজকে আমরা এসেছি গাবতলী উপজেলার সন্ধ্যাবাড়ি ইউনিয়নে।
একজন প্রবাসী ভাই, তার ২০ বিঘার ওপর বিশাল আয়ত্তের একটি পুকুর। এই প্রকল্পে আমরা ৪০০টিরও বেশি হাইব্রিড সুপারি গাছ লাগাচ্ছি এবং ২০০টিরও বেশি উন্নত মানের নারিকেল গাছ। চলুন দেখে আসা যাক বাগানটি। সবুজে ঘেরা এক টুকরো শান্তি।
মামা, আপনি এখানে কি করছেন?
আমরা এখানে কাজ করতেছি।
সাথী নার্সারির পক্ষ থেকে আসছেন, তাই তো? ফুল টিম সহ এসে কাজ করতেছেন।
হ্যাঁ, আমরা সাথী নার্সারির পক্ষ থেকে এখানে আসছি আমরা চারা লাগানোর জন্য। বিশেষ কয়েকজন লোক আমরা আছি এখানে, নারকেলের চারা, সুপারি চারা, লিচুর চারা এগুলো রোপণ করতেছি।
আচ্ছা, আপনি তো আমাদের নার্সারি শুরু থেকে আছেন, তা আপনাকে একটা প্রশ্ন করি, এই গাছের যত্ন নিতে কি কি করতে হবে?
জি জি জি, হ্যাঁ বলেন।
আপনি যে এই বাগান করে দিচ্ছেন, এটা হচ্ছে আমার দর্শকদের উদ্দেশ্যে বলেন।
হ্যাঁ, গাছের যত্ন বলতে প্রথমত চারাটা সুন্দর করে লাগাতে হবে এবং চারাগুলোর যত্ন নিতে হবে। কমপক্ষে এখন থেকে 6 মাস বৃষ্টি হওয়ার আগ পর্যন্ত খুব ভালোভাবে যত্ন নিতে হবে, চারাগুলো যেন ভালোভাবে থাকে, নড়চড় না করে, ঝড়ের থেকে যাতে বাঁচে। এবং পর্যাপ্ত পানি দিতে হবে। পানি না থাকলে, পানি যদি না থাকে তাহলে চারাগুলো শুকিয়ে যাবে, নষ্ট হয়ে যাবে।
আচ্ছা, আমার প্রশ্ন আরেকটা আছে, সেটা হচ্ছে এই বাগান করতে সবচেয়ে কষ্টের এবং কঠিন কাজটা কোনটা, দর্শকদের উদ্দেশ্যে বলেন।
এইদিকে খেয়াল রাখতে হবে। হ্যাঁ বলেন। বাগান করতে গেলে কষ্টের আমার মনে হয় সবচেয়ে যত্ন নেওয়াটাই বেশি কঠিন। হয়তো আমি চারা লাগা রোপণ করছি, অনেক টাকা ইনভেস্ট করছি, কিন্তু চারাগুলো যত্নের অভাবে নষ্ট হয়ে যাচ্ছে বা আমি ফলন পাচ্ছি না। এটাই আমার মনে হয় সবচাইতে বেশি কষ্টের।
আচ্ছা, কোন সময়টাতে বেশি যত্ন নিতে হবে আপনি মনে করেন? আমরা তো 12 মাস, তাই না? এই 12 মাসের ভিতরে আর কোন সময়টাতে বেশি যত্ন নেওয়া লাগে বাগানে?
এটা যখন আপনি খরার সময়, এই টাইমে একটু বেশি যত্ন নিতে হয়, আর বর্ষার টাইমটা একটু কম হলে হয়। বিশেষ করে সেচ দেওয়াটা বেশি প্রয়োজনীয়। সেচ দেওয়ার একটু বিঘ্ন হলে তাহলে চারার সমস্যা হবে আর কি।
আচ্ছা, এই বাগানের ভবিষ্যৎ আপনি কিভাবে দেখছেন? এই বাগান থেকে বাগানি ভবিষ্যতে কেমন লাভবান হবে মনে করছেন আপনি?
বাগানে যেহেতু এখানে অনেক টাকা ইনভেস্ট করতেছে, আর প্রত্যেকটা উদ্যোগী তারা একটা আশা থাকে তাদের, তো আমরা ভালো চারা দিয়ে থাকি আর যত রকমের ট্রিটমেন্ট আছে এগুলোতে আমরা সহযোগিতা করে থাকি। অবশ্যই সে ভালো ফলন পাবে, আমাদের আশা। আমরা ভালো চারা দিই, গুণগত মানের চারা থাকে, সেক্ষেত্রে আশা করা যায় যে তারা অবশ্যই উচ্চ ফলনশীল পাবে।
ধন্যবাদ আপনাকে। আপনারা শুনতেছিলেন আমাদের বাগানের সবচেয়ে কাছের মানুষ, হ্যাঁ, মাটিও মানুষ বলা যায়, শুরু থেকে আছে। আপনারা যে কোনো সময় বাগানে আসলে ওনাকে দেখতে পারবেন এবং সঠিক পরামর্শটা পাবেন এবং সঠিক চারা পাবেন ইনশাআল্লাহ, আশা করি।
এইভাবে শুধু একটা বাগান না, আমরা স্বপ্নের ইনভেস্টমেন্টও গড়ে দিচ্ছি, যেখানে শুধু সৌন্দর্যই নয়, থাকবে বাণিজ্যিক সাফল্যও। এই প্রজেক্টটির মূল লক্ষ্য দীর্ঘমেয়াদী ফলনশীল উদ্যান তৈরি করা। চলুন এ মুহূর্তে কথা বলা যায় মালিক পক্ষের একজনের সাথে।
সুপ্রিয় দর্শক দেখেন, তরুণ স্বপ্নবাজ উদ্যোক্তা বড় ভাই জনি ভাই, এই বাগানের মালিক, বিশাল বড় একটা পুকুরের অনার উনি। এই পুকুরের পাশে আমরা ফুল স্বাধীন টিম কাজ করতেছি। তাকে তার স্বপ্ন পূরণের একজন গর্বিত অংশীদার হিসেবে খুবই ভালো লাগছে। তো এই বাগানের মালিক হিসেবে ভাইয়ের কাছে কিছু প্রশ্ন করব। শুরুতে আপনার কাছে প্রশ্ন করতে চাচ্ছি যে আপনি কি দেখে আমাদের বাগান থেকে গাছ কেনার সিদ্ধান্ত নিলেন?
জি, তাদের থেকে চারা নিচ্ছি হইলো তাদের গাছের গুণগত মান ভালো এবং তারা সঠিক সময় সঠিক পরামর্শ।
আচ্ছা, তার মানে আপনি বোঝাতে চাচ্ছেন যে আমরা আপনাকে সঠিক গাইডলাইনের মাধ্যমে বাগান করার সঠিক। ভাই, আপনাকে যে প্রশ্নটা করতে চাচ্ছি সেটা হচ্ছে আপনার এই প্রজেক্টটা কত বড়?
আমাদের প্রজেক্ট প্রায় 20 বিঘা।
প্রায় 20 বিঘা। এখানে আপনারা কি ধরনের গাছ লাগাইছেন?
এখানে আমরা আপাতত সুপারি গাছ আর ডাব গাছ নিয়েছি, আর বাণিজ্যিকভাবে কিছু লিচু গাছ নিয়েছি। আর
আচ্ছা, কতগুলা সুপারি গাছ আর কতগুলো নারকেল গাছ যদি জানতে চাই?
যে আমরা প্রায় 200-র মতো আমরা ডাব গাছ নিয়েছি, প্রায় 450 থেকে 500 আমরা সুপারি গাছ নিয়েছি।
আচ্ছা, ঠিক আছে। আপনি এই বাগান থেকে কি আশা করতেছেন ভবিষ্যতে আপনার কি হবে বা এরকম কি আশা করতেছেন?
যে আমরা আশাবাদী যে আমরা ভবিষ্যতে আমরা ভালো ফলন পাবো এন্ড বাণিজ্যিকভাবে আমরা স্বাবলম্বী হতে পারবো।
আপনাকে যদি আমি বলি, আরো কিছু বলি, সেটা হচ্ছে যারা ভবিষ্যতে এ ধরনের উদ্যোগ নিতে চাচ্ছে আপনাকে দেখে, আপনি তো একজন যুবক মানুষ, আপনাকে দেখে যারা এই ধরনের উদ্যোগ নিতে চাচ্ছে তাদের ধরেন ছোট পরিসরে জায়গা আছে, তাদের জন্য আপনি যদি কিছু বলেন।
তাদেরকে আমি একটা পরামর্শ দিব, সেটা হচ্ছে এটা খুব লাভজনক একটা ব্যবসা। যদি আমরা গাছগুলো রেডি করতে পারি তাহলে অনেক লাভবান হতে পারবো।
জি, এক্স্যাক্টলি সঠিক কথা বলেছেন আমার উদ্যোক্তা বড় ভাই। যাদের ছোট পরিসরে জায়গা আছে তারা কিন্তু ফার্স্ট চয়েস গাছ চয়েস করতে পারেন। গাছ চয়েস করে, কারণ গাছ কখনো মানুষকে কষ্ট দেবে না। গাছ আপনাকে প্রতিদান দিয়ে যাবে, অক্সিজেন দিবে, ফল দিবে, ছায়া দিবে। তো আশা করছি যাদের ছোট জায়গা আছে আপনারা উদ্যোগ নেবেন ইনশাআল্লাহ। আপনারা যারা এখনো গাছ নিয়ে চিন্তিত, ভাবতেছেন অথেন্টিক চারা কই থেকে নেবেন, তাদের জন্য শেষ একটা অ্যাডভাইস বা পরামর্শ বলতে পারেন। আপনারা যারা সঠিক চারা খুঁজছেন, 100% গ্যারান্টি সহ চারা চাচ্ছেন, তারা সাথী নার্সারি পেজ ভিজিট করতে পারেন এবং আমাদের বাগানে সরাসরি আসতে পারেন। আর আপনারা যারা ভাবছেন আপনাদের ছোট্ট পরিসরে জায়গা আছে, বাগান করতে চাচ্ছেন, আমরা আপনাদেরকে সঠিক গাইডলাইন এবং পরামর্শের মাধ্যমে কি গাছ লাগালে ভালো হয় আমরা সেটা আপনাদেরকে দিতে পারবো। এবং ইভেন যারা শহরে থাকেন, শহরে যারা ভাবতেছেন ছাদ বাগান করবেন, ছাদে কিছু ফলের গাছ লাগাবেন, তাদের জন্য আমাদের সবসময় পরামর্শ যে ইয়েটা ওটা ইয়ে করা আছে। আপনারা যে কোনো সময় বাগানে আসতে পারেন অথবা আমাদের পেজে ভিজিট করে আপনার প্রশ্নগুলো করতে পারেন। আমরা ইনশাল্লাহ আপনার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য সর্বক্ষণিক প্রস্তুত আছি। দর্শক, আপনারা এতক্ষণ দেখলেন আমাদের কার্যক্রম। আপনারা যারা বাগান চাচ্ছেন এবং প্যাকেজ চাচ্ছেন, আমরা ফুল বাগান প্যাকেজ কন্ট্যাক্ট নিয়ে থাকি এবং প্যাকেজ আকারে আমাদের ফুল টিম সহ যে বাগান করে দিয়ে থাকি। তো আজকে এ পর্যন্তই, নতুন আর একটা কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো থাকবেন এবং অনেক অনেক গাছ লাগাবেন। সবাইকে সাথী নার্সারির পক্ষ থেকে আবারও শুভেচ্ছা জানিয়ে শেষ করছি আজকের ভিডিও।